আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথে নিয়ে যায়, সৎসঙ্গ মানুষকে সুস্থ রাখার চেষ্টা করে, সৎসঙ্গ মানুষের চোখের জল মোছায়, সৎসঙ্গ মানুষের মুখে হাসি ফোটায়। কারণ আমি বারবার বলি, সাততলা থেকে গাছতলা, যে যেখানে আছে সব আমার। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া। আমি প্রত্যেকটা সময় এই বার্তা দিই, আর তার জন্যই বলি যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করছে, কারণ তারা শেয়ার করতে পারে। আজকের যে ঘটনা সাউথ কলকাতার ঢাকুরিয়ায় ঘটলো, যেভাবে অগ্নিকাণ্ড, আজকে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই ঘটনা দেখে তো মানুষ বুঝতেই পারছে এই পরিবারের সাথে যুক্ত হওয়া যায়। কেজরিওয়ালের ঘটনা দেখে বোঝা যাচ্ছে যে এই পরিবার এমন একটা পরিবার, এই পরিবারের সঙ্গে আমরা থাকতে পারি। মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর যে দুর্ঘটনা ঘটলো, অত্যন্ত দুর্ঘটনা, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, কিন্তু তথাপি মানুষ দেখলো গণনার দাপট যা আছে তাতে এই পরিবারের সঙ্গে মেশা যায়। এই পরিবারের প্রত্যেকটা গণনা দেখে, এমনকি গত দিনের যে গণনা, যে ব্রিজ ভেঙে পড়া আমেরিকায় এবং জাহাজ অ্যাক্সিডেন্ট, প্রত্যেকটা ঘটনার পরও মানুষকে একটা কথাই বলতে হচ্ছে, নিশ্চিন্তে এই পরিবারের সাথে মেশা যায়। কারণ গণনার দাপট যেটা আমরা দেখছি, যেটা আমরা শুনছি, সেটাই আমরা দেখছি। কারণ এটাই মহাকাল সাধনা, এটাই মহাকাল সাধনা, এটাই নক্ষত্র গণনা, এটাই করি সাধনা। কারণ এটা গণনার দাপট। গণনা দিয়ে আমি তো কারুর নিন্দা করি না অনুষ্ঠানে, আমার কন্টেন্ট নয় কারুর নিন্দা করা, আমার কন্টেন্ট নয় কাউকে নিয়ে আলোচনা করা। কারণ আমি আমার কথা বলতে বসলে বলি, আমি মানুষের থেকে রোজগার করব বলে, মানুষের থেকে টাকা নেব বলে আমি আসি না। কারণ আমি প্রোডাক্ট বেচি না, আমি ওষুধ বেচি না, আমি কবচ বেচি না, আমি লকেট বেচি না, আমি তাবিজ বেচি না, আমি হোমযজ্ঞ করিয়ে টাকা নিই না। আমি আসি, এটা আমার পরিবার, আমার ফ্যামিলি, এর সম্পূর্ণ দায়বদ্ধতাটা আমার। আমাকে দেখতে হবে, আমাকে করতে হবে, আমাকে মানুষের পাশে থাকতে হবে। এটা আমার কর্তব্য, এটা আমার কর্তব্য, এটা আমার দায়িত্ব, এটাই আমার কাজ, এটাই আমার ধ্যান, এটাই আমার জ্ঞান।
এটা আমি সবসময় মানুষকে বলি। আর তার জন্যই মানুষকে একটার পর একটা প্রমাণ দিই যে কেন মানুষ এই পরিবার থেকে, যেখানে জ্যোতিষতন্ত্র বলতে যুব সমাজ অনেকাংশে নাক কুঁচকায়, কিন্তু এই পরিবারেই ভর্তি যুব সমাজ। কেন? তারা প্রত্যেকটা গণনা মিলিয়ে মিলিয়ে মিলিয়ে, আজকে ঢাকুরিয়ার গণনাও মানুষ মেলালো, গত রাত্রিরে বলে গেছি, আজকের গণনাও মানুষ মেলালো। আগামী 1 এপ্রিল কালাষ্টমী, আমি প্রত্যেককে বলবো যারা এখনো রাষ্ট্রীয় জ্যোতিষতন্ত্র যোগ বেদ বিদ্যালয় যে পেজ আছে আমাদের, সেখানে এখনো অবধি যারা ভৈরবজির আশীর্বাদ নেয়নি, গত রাত্রিরে আমি ভৈরবজির আশীর্বাদ দিয়েছি, তাদের প্রত্যেককে বলবো সেই পরিবারে সেখানে গিয়ে ভৈরবজির আশীর্বাদ নেবে। সেখানে ভৈরবজির আশীর্বাদ আমি দিয়েছি সবাইকে গত রাত্রিরে। এবং আমি আবারও বলবো 1 এপ্রিল কালাষ্টমী প্রত্যেককে পালন করুক। কাল ভৈরবজির তিথি, কাল রক্ষা কালী ধাগা দেয়া হবে, লকেট দেয়া হবে, লকেট মন্তব্যত অভিমন্ত্রিত এবং প্রাণ প্রতিষ্ঠিত। এখানে ত্রিশূল ভৈরব লকেট, চারটি ত্রিশূল চারদিক থেকে রক্ষা করবে। এটা ত্রিশূল ভৈরব কত টাকা নিচ্ছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম? আগেও বা দিয়েছে নবদুর্গা লকেট, যন্ত্রম, কত টাকা নেয়? এই এমন একটা প্ল্যাটফর্ম যেটা জোর গলায় বলতে পারে ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা বিনা পয়সায় সাড়া দেয় আমাদের গুরুমা, এটাই আমরা বলি। বিনা পয়সায় যেখানে সাড়া দেয় পাওয়া যায় সেটা হচ্ছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম। পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম 1 এপ্রিল কালাষ্টমী, এখানে যে প্রণামী মানুষ দিয়ে দেয় সেটাও আমি কাজে লাগিয়ে দিই মানুষের জন্য। আমার মানুষের থেকে রোজগারটা উদ্দেশ্য নয়। তাই জন্যই আগামী 9 জুন আমি আসছি পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে শরৎ সদনে, এখানে দিব্য দরবার বসছে। 12ই মে আসছি ঝুলন দাসের নেতৃত্বে জলপাইগুড়িতে দিব্য দরবার। 11ই আগস্ট আসছি নীলাব্জর নেতৃত্বে দিব্য দরবার মহানায়ক উত্তম কুমার মঞ্চে। আর এইখান থেকে 9 জুন থেকে আর্যের সাথে সাথে পারছি। এখানের প্রকল্প আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করব, কারণ প্রকল্প রেডি করতে হয়। 12ই মের প্রকল্প রেডি করব, জানাবো 11ই আগস্টের প্রকল্প। দিব্য দরবার যেখানে হচ্ছে সেখানে দিব্যভাবের প্রকাশ এবং প্রত্যেকটা দরবার বিশেষত্ব কিছু পাবে, প্রত্যেকটা দরবার বিশেষত্ব পাবে পাবে পাবে। এটাই আমার কাজ, মানুষকে ভালো রাখা, এটাই আমার কাজ। আগামী দিনগুলো যারা কর্মকাণ্ড করছে তাদের বলবো, 29শে মার্চ নদিয়ায় ইটভাটায় সৎসঙ্গ। আমাদের 1 এপ্রিল জলপাইগুড়ি আদি গ্রুপ থেকে টি গার্ডেনের বাচ্চাদের খাতা বইদান। 8ই এপ্রিল বৃদ্ধাশ্রমে জলপাইগুড়ি আদি গ্রুপ প্রশান্তর নেতৃত্বে, খ্যাপাছেলের নেতৃত্বে বৃদ্ধাশ্রমে খাদ্য কাপড় গ্রসারি দান। 7ই এপ্রিল পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে কোচবিহারে হেলথ চেক আপ ক্যাম্প খুব ভালো এবং যারা করছে তাদেরকে কুবের যন্ত্র। 8ই এপ্রিল বৃদ্ধাশ্রমে বিরিয়ানি, আমাদের নীলাব্জর নেতৃত্বে বৃদ্ধাশ্রমে ভোজন, খুব ভালো কথা। আমাদের 7ই এপ্রিল আমাদের পাপিয়ার নেতৃত্বে আমাদের হাওড়া সালকিয়া শাখার সঙ্গে নববর্ষে প্রত্যেককে নতুন বস্ত্র পরাচ্ছে। আমাদের বাংলা নববর্ষ আসছে, সেক্ষেত্রে আমাদের যেমন সান্ত্বনা গুপ্ত ভেবেছে, যেভাবে আমাদের 29শে মার্চ ঝুলন দাসও করছে হোমের দুস্থ বাচ্চাদের, ঠিক সেইভাবে পাপিয়া নববর্ষে নতুন বস্ত্র পরাচ্ছে প্রত্যেককে। এটা আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘ থেকে 7ই এপ্রিল করা হচ্ছে এবং সঙ্গে ভোগদান, সঙ্গে ভোগ বিতরণ, সৎসঙ্গ, এটা অনেক বড় কথা। এবং পাপিয়া জানিয়েছে যারা যারা এই কর্মকাণ্ডে পাপিয়াকে সহযোগিতা করছে, নবরাত্রি ভোর তাদের নামে নদিন যে আমাদের হাবান হয় তাদের নামে আহুতি চলবে, তাদের নামে আহুতি চলবে। আমাদের প্রত্যেক দিন নবরাত্রির 9 এপ্রিল টু 17ই এপ্রিল আমাদের যে বাসন্তী নবরাত্রি, তাতে বিশেষ হবন তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। এটা পাপিয়ার নেতৃত্বে খুব বড় কাজ। আমি চলে আসব আগামী 25টা দিনের জন্য স্ত্রী রোগ বৃদ্ধি পাবে, ফিমেল ডিজিজ বৃদ্ধি পাবে, ওভারির প্রবলেম বৃদ্ধি পাবে, জরায়ু টিউমার বৃদ্ধি পাবে, থাইরয়েড প্রবলেম বৃদ্ধি পাবে, জরায়ু ক্যান্সার বৃদ্ধি পাবে, স্ক্যান্ডেল রতিমহারতির বেরোবে, স্ক্যান্ডেল বলিউড টলিউড নিয়ে কোনো নিউজ আসবার সম্ভাবনা থাকবে, পলিটিক্স নিয়ে বা কোনো কিছু নিয়ে, কোনো মহিলাদের নিয়ে, সেটা পজিটিভ হতে পারে, সেটা নেগেটিভ হতে পারে, নিউজ আসবে। যেন শুক্র নারীর গ্রহ, নারীকে বোঝায়, রিপ্রেজেন্ট করে শুক্র গ্রহ, সেই শুক্র রবির সাথে রয়েছে, তার জন্য কিডনি প্রবলেম বাড়বে, শিশু নিয়ে শিশু ডিজিজ বাড়বে, বাচ্চাদের রোগ বাড়বে, শিশু নিয়ে কোনো নিউজ আসতে পারে, বিশেষ ব্যক্তি নিয়ে কোনো নিউজ আসবে, প্রাকৃতিক দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, অ্যাক্সিডেন্ট যেমন বাড়বে, তার সঙ্গে ভূকম্পও কিন্তু যোগ রয়েছে ভূকম্পে। এছাড়া কিন্তু হারিয়ে যাওয়া, প্রেমে প্রতারণা হওয়া, কোনো জিনিস খোয়া হওয়া, প্রেমে ফল্ট হওয়া, অনলাইন ফ্রড হওয়া, যেহেতু শুক্র রবি শুক্র রাহুর কানেকশন, আমি বারবার বলবো হঠাৎ করে ভ্রমিত হয়ে যাওয়া, হঠাৎ করে ভুল সঙ্গে পড়ে যাওয়া, হঠাৎ করে প্রিয়জন খুব কাছের মানুষের থেকে চিট হওয়া, এইগুলোর কিন্তু যোগ রয়েছে। এবং তার সঙ্গে দেখা যাচ্ছে অনেকেই মেয়েদের গর্ভবতীদের মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
মিসক্যারেজের সম্ভাবনা রয়েছে, তার মধ্যে 8ই এপ্রিল কিন্তু গ্রহণ রয়েছে। আমি অবশ্যই গ্রহণে গর্ভবতীদের বিশেষ সজাগ হতে বলবো, সতর্ক হতে বলবো। থাইরয়েড যাদের রয়েছে, যাদের ওভারিতে কোনো প্রবলেম রয়েছে, হেভি ব্লিডিং এর আশঙ্কা রয়েছে, সে জায়গায় সতর্ক হতে হবে। আমার অনেক স্বপ্নে পাওয়া ওষুধ রয়েছে, সেগুলোর জন্য। লিউকোরিয়া পেশেন্টদের জন্য একটু সতর্ক হতে হবে। ব্লাড ক্যান্সার পেশেন্টদের জন্য আমি সতর্ক করব এই সময়টা। হঠাৎ করে মানসিক আঘাত পাওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে, যথেষ্ট সজাগ হতে হবে। হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে তারা সিদ্ধেশ্বরী মহারানীর চিত্রপট, বামা কালী কলিযুগে একমাত্র। বাম পদ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে সবাইকে রাখতে হবে। এছাড়া আমি বারবার বলবো, আগামী দিনের আগলা দিন का जो मिराकल मैजिकल नंबर है वो है 783152, 783152। इसको ग्रीन कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 12টা 26 থেকে 1টা 29 মিনিট অবধি, বিকেল 5টা 4 থেকে সন্ধ্যে 6টা 37 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 1:30 থেকে 3টে অবধি। আবারও বলবো যে আগামী দিনের miracle magical word money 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 come to me. ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।